পারলাম না যে নামাজি হতে গেলে আমার জামানার মুর্শিদ সেইটাই বলেছেন যে নামাজি হতে গেলে সর্বপ্রথমে আপনাকে দুনিয়ার সমস্ত অন্যায় কাজ ছেড়ে দিতে হবে। সেটা মুর্শিদের কথা নয়, সেটা কোরআনের কথা। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, সেই জন্য করে জামানার মুর্শিদ আল্লামা সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি তিনি সর্বপ্রথমে আমাদেরকে তৌফিক দিয়েছিলেন বিনা কাজে পাঁচ ওয়াক্ত নামাজ। এর ব্যাখ্যা অনেক বড় হয়ে যাবে, সংক্ষেপে বলি। তিনি যেটাই বলেছেন আল্লাহ ও রসুলের হুকুমই বলেছেন। জোরে বলুন, এত জোরে হবে না সুবহানাল্লাহ। আমরা চেষ্টা করব বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজ, কোরআন তেলাওয়াত, হালাল খাদ্য, তাকওয়া, এই চারটে জিনিস মেনে যদি আমরা চলতে পারি ইনশাআল্লাহ আল্লাহ পাক দুনিয়াতেও শান্তি দেবেন, কবরেও শান্তি দেবেন, কাল কিয়ামতের ময়দানেও শান্তি দেবেন। জোরে বলুন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকেই শোনার চাইতে আমল করার তৌফিক দান করেন। সকলকে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলে উচ্চ স্বরে দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা। একটি বাচ্চা হলুদ জামা পরে আছে, খুবই কান্নাকাটি করছে, ওনার বাড়ির লোক বাচ্চাটার খোঁজ নেবে। একটি বাচ্চা এখানে আছে, হলুদ জামা গায়ে, সাইকেল গাড়ি একটা হাতে আছে, ওনার বাড়ির লোক খোঁজ নেবে।
ময়না থানার অন্তর্গত বর্ষাবাদ গ্রামের মীর জামান সাহেবের বিবি আইনুস বেগম আজ সকাল এগারোটায় ইন্তেকাল করেছে। তার জানাজা আগামীকাল সকাল দশটায় হবে ইনশাআল্লাহ। তাদের বাড়ির লোক সময় মতো বাড়ি পৌঁছে যাবে।
আসসালামু আলাইকুম। আজকে এই মহান মজলিস অনেক গর্বের বিষয়। আমার চোখে দেখা, আমি সকাল দশটায় বাড়িতে বেরিয়েছি, এই আশে পাইচারি করে।